শেখ মুজিবকে নিয়ে শোক গাথা শুয়োরের বাচ্চা এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য কান্দে না এদেরকে পয়সা দেওয়া হয়েছে এর মধ্যে কিছু আসে মানে এই সাপোর্ট করা মানে ও নিজেও খুনি ওরে খুনের মামলায় ঢুকাইতে হবে পাশে ধানমন্ডি থানা আছে ওর ধানমণি থানায় নিয়ে ঢুকানো ও খুনের দোষর ও আওয়ামী লীগের দোষর যদি শেখ মুজিবের ব্যাপারে আলাদা করে কেউ কিছু বলতে আসে পিনাকে দাদা বই লিখেছে ওনার বই পড়েন ওনারে যদি বিশ্বাস না করেন তাহলে যাদেরকে বিশ্বাস করেন মেজর জলিল ওদের নিজেদের লোকজন আতার রহমান খান তারপরে এই এই ধরনের লোকজন ইভেন তোফাল আহমেদের এর বইও পড়েন ওইখানে অনেক কিছু আছে শেখ মুজিব কত বড় মাপের বদমাইশ ছিল এটা যদি না কি গুগলেও দেখতে যান বিদেশি বিভিন্ন টেলিভিশন ওই সময় রবিসি টেবিসি বিবিসি এগুলো অনেক টেলিভিশনের একদম ভিজুয়াল নিউজ আছে শেখ মুজিব তামাক খাচ্ছে আর বিশাল ভাবসাব নিয়ে পায়ের উপর পা তুলা দিয়ে বক্তব্য দিচ্ছে তারে সাংবাদিক জিজ্ঞেস করছে যে আপনার এখানে মানুষ মারা যাচ্ছে সে বলছে এটা হচ্ছে মিথ্যা কথা এটা দেশে কোনো মানুষ মারা যাচ্ছে না সে হাজার হাজার মানুষকে সে সরাইখানা বানিয়ে তারপরে খাওয়াচ্ছে এগুলো বিদেশি মিডিয়ার নিউজ তো শেখ মুজিব কত বড় বদমাস ছিল সেটা যদি নাকি মনে হয় আপনারা ঠিক করবেন তাহলে আলোচনায় আসেন বেশি মানুষটা নেওয়ার দরকার নাই দুই চারজন থাকলেই চলবে আপনারা যত মানুষ আসতে চান আমি না আমি এই ব্যাপারে একটু যারা শেখ মুজিবকে নিয়ে খুব হচ্ছেন আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটি বিষয় বলতে চাই সেটা আমার বলা দায়িত্ব সেটা হচ্ছে যে শেখ মুজিবকে নিয়ে যদি আবেগ তাড়িত হন তাহলে শেখ মুজিবের সমস্ত কুকৃতির দায় আপনাকেই নিতে হবে এবং আপনাকে যেই কুকৃতির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ সিকদারকে পেছন থেকে গুলি করে হত্যা করা নিরস্ত্র সিরাজ সিকদারকে হত্যা করেছে শেখ মুজিব এইটার দায় নিতে হবে সিরাজ সিকদার আমার নেতা আমি আপনাকে আপনাকে এর শেখ কে সিরাজ সিকদারকে হত্যার দায়ে এই শাস্তি আপনাকে আমি দেব। সিরাজ সিকদার আমার নেতা আমার নেতাকে হত্যা করার দায় আপনাকে নিতে হবে সাতার হাড্ডি ভেঙে দেব আরাম যারা শেখ মুজিবকে নিয়ে শেখ মুজিবকে নিয়ে শোক কথা শুয়ারের বাচ্চা হাড্ডি ভেঙে দেবো বাংলাদেশে যেদিন আমি আসবো আমি সব কয়টা লিস্ট নিয়ে হত্যার বদলা তোকে আমার নেতাকে হত্যা করছে সাঁতার হাড্ডি ভেঙে দেওয়া হবে সাঁতার হাড্ডি ভেঙে দেওয়া হবে তুমি শেখ মুজিবকে যদি শেখ মুজিবকে নিয়ে এই জিনিসগুলো নিয়ে দাদা মামলা হওয়া উচিত আইনগত ভাবে তার মরণোত্তর বিচার হওয়া উচিত এই যে ত্রিশ হাজার জাসদের নেতা কর্মীকে হত্যা করা তার পনেরো হাজার হত্যা করা তার আমি করি করি আমি আমি নেবের বাচ্চা এবং তার এটা তো তার বক্তব্যই আছে সে বলেছে কোথায় আর সিরাজ তার মানে সে মেরেছে মেরে বুক ফুলিয়ে তারপরে সংসদে দাঁড়িয়ে বলেছে যে সে খুন করেছে এই হত্যার সাথে সে জড়িত এবং সেটা বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার অতএব এই এগুলোর মরণোত্তর বিচার হওয়া উচিত এবং যারা আজকে এইগুলো করছে এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য কান্দে না এদেরকে পয়সা দেওয়া হয়েছে এর মধ্যে কিছু আসে চামড়া ব্যবসায় একটা জিনিস বলি কনক ভাই কারণ বত্রিশ নম্বরের সামনে একটা মহিলা আসলো এক হুজুর আসলো ফাজলামি করার জন্য জাস্ট ফান করার জন্য সে বলছে যে আমি দুইটা খতম দিয়েছি তার বাবা জীবনে কোনোদিন কোরআন করে দেখছেন না ভিডিওটা বোরকাওয়ালা মহিলা মানে ফান করার জন্য এসে মানে এখানে ফান করা যায় আপনি একটু একটু চোখ বুঝার কল্পনা করেন তো ভাই আওয়ামী লীগ ক্ষমতায় আছে জামায়াতের শিবিরের বা বিএনপির একটা ছেলে সেখানে এই ওরা জিয়াউরের কবর ওখানে করেছে সেখানে গিয়েছে আপনি চিন্তা করেন যে তার অবস্থাটা কি হইত পাড়ায় মেরে ফেলত এখানে আপনি তারা নিয়ে ফান করেন এটা ফান করার জিনিস না তোলা চৌধুরীর কি করছে ভেঙে না ভেঙেছে তো সেখানে কেউ যেতে পেরেছে নাকি সেই জায়গায় লাস্ট আমার চোখের সামনে দাদা আমার চোখের সামনে দেখেছি এই শহীদ কাদের মোল্লা তার লাশটা যাওয়ার সময় জুতা নিক্ষেপ করেছে তার লাশের গাড়ির উপরে গেটে ছিলাম এই যে কাজগুলো করেছে আমার বাড়ি আমার ছোটবেলায় দেখেছি এমন কোন দিন নেই দু চারটা লাশ আমরা দেখিনি আমার ছোট একদম পাঁচ সাত বছর বয়সে থেকে আমরা বন্দুক হাতে নেই বন্দুক নিয়ে আসতো ছেলে পেলে সব সামনে যাইতো এগুলো এই এলাকার খুব স্বাভাবিক ঘটনা ছিল কারা করেছে এগুলো রক্ষী বাহিনীর মানে কাউন্টার দেওয়ার জন্য সেই জায়গায় এই জিনিসগুলো আস্তে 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 স্প্রেড হয়েছে এদেরকে যদি কোনো পরিচালক প্রযোজক তার নাটকে সিনেমায় নেয় কোন টিভি চ্যানেল যদি তাদের কোনো প্রোগ্রাম এয়ার করে তাদেরকে দেখে নেবো আমি আজকে বলে দিলাম তাদেরকে দেখে নেবো এবং আমি যেটা বলি সেটা করবো এবং কিছু গণমাধ্যম কিছু গণমাধ্যম শেখ মুজিবের যেমন সমকাল এই সমকাল তারা খালেদা জিয়ার জন্মদিনের নিউজটা করেছে শেষের তিন পাঁচটা তিন পৃষ্ঠার পরে যাচ্ছি কোন এক জায়গার মধ্যে শেষের পৃষ্ঠাও না পত্রিকার প্রথম আর শেষের পৃষ্ঠা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাঝখানে তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে নিয়ে তারপরে সেখানে ছোট করে দিয়েছে আর শেখ মুজিবের শ্রদ্ধাঞ্জলি এবং অনেকগুলো অনেকগুলো পত্রিকা এই কাজগুলো করেছে টেলিভিশন এগুলো করেছে এটা তো প্রথম থেকে বলতেছি যখন এই উপদেষ্টা পরিষদটা গঠিত হচ্ছে এবং এই উপদেষ্টা হিসাবে যাদেরকে না হচ্ছে এটা তো এটা তো এটা তো এটা তো মিলিটারি এবং বাংলাদেশের সিভিল ব্যুরোক্রেসির একটা কম্বাইন্ড একটা ডিসিশন হ্যাঁ এবং এটার মধ্যে ছাত্ররা ঢুকছে এবং ছাত্র এটাকে এনডোর্স করছে এবং ছাত্রদেরকে এটা দায়টা নিতে হবে তো মিলিটারি সিভিল ব্যুরোক্রেসির কম্বাইন্ড ডিসিশন নিয়ে যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে তারা বিপ্লবের কোন বালটা করছে বিপ্লবের কোন কোন অংশটা তারা পালন করছে কোনো কিছুই করেনি তারা এই বিপ্লবের মর্ম বুঝবে না তারা এই রক্তদানের মর্ম বুঝবে না তারাই ধারাবাহিক সংগ্রামের মর্ম বুঝবে না তারা জানবে না আমরা কোন পথ দিয়ে এই জায়গাটায় আসছি আমরা কোন কষ্ট কোন কান্না অতিক্রম করে এই জায়গাটায় আসছি আমরা কোন লড়াইয়ের মধ্যে দিয়ে এই জায়গাটায় গেছি এবং এই বিপ্লব যদি ব্যর্থ হইতো যদি চব্বিশে আমরা হাসিনাকে উৎখাত করতে না পারতাম তাহলে আমাদের কার কি অবস্থা হতো সেটাও ওরা জানে না ওদের কারো কিছু হতো না কার কি হতো হ্যাঁ হয়তো আসিফ নজরুলের কিছু হইত আদিলুর রহমান শুভ্রর কিছু হইত হয়তো প্রফেসর ইউনুস জেলে যেতেন আর আর কার কে হতো কারো কিছু হতো না তারা এসে বসে বাংলাদেশের রাষ্ট্রের দখল নিল ক্ষমতা নিল ক্ষমতা নিলে রাষ্ট্র চালানো শুরু করে দিল হ্যাঁ অবশ্যই ছাত্রদের কিছু হতো আমরা বারবার করে বলে আসতেছিলাম বারবার করে বলে আসতেছিলাম বিপ্লবী সরকারের প্রয়োজনীয় যা কথা কেউ মাথায় নিল না কেউ কারে তুললো না একটা বিপ্লব হলো বিপ্লব বাদ দেন একটা সরকার পতন হলো পতন যারা করলো তারা তো ক্ষমতা দখল করবে কেন একটা জাতীয় সরকার হলো না কেন রাজনৈতিক দলগুলো একটা জাতীয় সরকার করলো না কেন এই উপদেষ্টা পরিষদের মধ্যে রাজনৈতিক দলের নেতাগুলো নাই থাকলে তো আজকে অবস্থা হতো না আপনি দেখেন প্রফেসর ইউনুস দুইবার ওই যে বডি সোয়েল আছে না বডি সোয়েলের সাথে মিটিং করছে দুইবার ডেকে নিয়ে তার অফিসে প্রফেসর ইউনুস একবার সময় হয়নি মাহমুদুর রহমানকে ডেকে নিয়ে মিটিং করার একবার বডি সোয়েলের মধ্যে কি মধু আছে প্রফেসর ইউনুসকে ডাকতে হবে আর মাহমুদুর রহমানকে ডাকা যায় না কোথাও ডাকছে মাহমুদুর রহমানকে কোথাও এনগেজ করছে করেনি দেবপ্রিয় কে করে এসে এনগেজ অমুক কে করে এসে এনগেজ তমুক কে করে এসে এনগেজ আর একটা করে ঝামেলা করে আর সেই ঝামেলা সামলাই আমরা আমরা সামলাই আমরা সামলাই প্রফেসর ইউনুসের কোনো মিডিয়া আছে নাকি কোন মিডিয়া প্রফেসর ইউনুসের চোদে নাকি প্রফেসর ইউনুসের সরকারকে কেউ চোদে না আমরা সামলাই ন্যারেটিভ আমরা তৈরি করি